কে মমতাদি? হতে পারে উনি চিফ মিনিস্টার অফ বেঙ্গল, সেই সততা কোথায়? দিদি হচ্ছে এইটাই, যে সিঁড়ি দিয়ে ওঠে সেই সিঁড়িকে দিদি আগে মুছে ফেলে। অভিষেককে তো আমি নেতা বলেই মনে করি না। দেখো, গোটা রাজ্যে তো তৃণমূল এখন চোরেদের দল হয়ে গেছে। তৃণমূলকে এখন আর কেউ তৃণমূল বলে না, সব বলে তোলামূল। যে দিতে পারবে সে তৃণমূল করতে পারবে। বাবরি মসজিদ কোনো ধর্ম, কোনো উগ্র মৌলবাদকে প্রশ্রয় দেয় না। ধর্ম তো তবে থাকবে যবে মানুষের পেটে ভাত থাকবে।
এসআইআর চলছে, ইলেকশনও আশা করি যে এপ্রিল মে মাসের দিকে ঘোষণা হয়ে যাবে, খুব ফেব্রুয়ারিতেই ঘোষণা হবে, এপ্রিল মে মাসে ইলেকশন হতে পারে। তো বিগত নির্বাচনগুলিতে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যখনই জনসভা করেছেন তিনি বলেছেন যে 294টি আসনেই আমি প্রার্থী, অর্থাৎ নিজের ইমেজকে কাজে লাগিয়ে ভোটে জয় নিশ্চিত করেছেন। 2026-এর প্রেক্ষাপট ভিন্ন, নিজের ইমেজকে বা নিজের ইমেজের ওপর ভর করে মমতা বন্দ্যোপাধ্যায় কি 26-এর ভোট জিততে পারবে, আপনি কি মনে করেন?
দেখো, এতগুলো নির্বাচনে আমি ছিলাম বলবো না, ছিলাম তো অবশ্যই, আমরা বলবো। আমরা বলতাম সততার প্রতীক মমতা, মমতার প্রতীক জোড়াফুল। সেই সততা কোথায়? সততা তো এখন নিরুদ্দেশ হয়ে গেছে। এখন লাপাতা বলে একটা অ্যাড চলছে সততার খোঁজে। যে মমতাদিকে দেখে আমরা একদিন দল গড়েছিলাম, এই যে তৃণমূল কংগ্রেস, সেটা তো মমতাদির পুরো ব্রেন চাইল্ড। তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল কংগ্রেসের সঙ্গে সিপিএমের গটাবের জন্য। আর আমরা, মমতাদি ছিলেন দেবকী, আমরা হাজার যশোদা এই তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করেছি। তাতে আমিও ছিলাম, তমোনাশ ঘোষও ছিলেন, শুভাশিস চক্রবর্তীও ছিলেন, অভিজিৎ মুখার্জিও ছিলেন, আরও অজস্র। আমরা ছিলাম যশোদা। দিদি কিন্তু সবাইকেই ভুলে গেছে। এখন দিদি আমাকে বললো আমি আর যাব না, আর তৃণমূল কংগ্রেস করব না, কারণ তৃণমূল কংগ্রেস পুরোটাই চোরেদের দল হয়ে গেছে। তাতে যে যায় যাক, আমি এত অসুস্থ। একদিন তো দিদি মনে করলেন না যে সোনালির আমার সঙ্গে 32 বছর কাটিয়েছে, সোনালি এতদিন আসেনি কেন, যাই সোনালির একটা খোঁজ নিই। দিদি এখান থেকে বাংলা ও বাঙালির ওই যে যেই মানে ইস্যুতে দিদি এখন লড়ছেন, তার সমর্থনে এসে মিছিল করলেন। কই আমাদের এই 2 ফারলং দূরে আমাদের বাড়ি, দিদি তো মনে হলো না যে সোনালিরই কাছেই বাড়ি। দিদি তো একদিন আমাকে ভরসা করে আমার স্বামীকে এই অঞ্চলে কাউন্সিলরশিপে টিকিট দিয়েছিলেন। দিদি হাতের মুঠোয় সব, কে কোথায় কাউন্সিলর, কে কোথায় এমএলএ, কই দিদি তো মনে হলো না।
দিদি হচ্ছে এইটাই, যে সিঁড়ি দিয়ে ওঠে সেই সিঁড়িকে দিদি আগে মুছে ফেলে বা অগ্রাহ্য করে। আমি দিদির সম্বন্ধে দেখো, আমি এখন বিজেপি করি, আমি দিদির সম্বন্ধে অনেক কিছু বলেছি। দিদির ক্ষেত্রে কি দূর কে সোনালি, পাত্তা না দেওয়ার, ignorance is the best policy. আমি এখন দিদিকে ইগনোর করি। হতে পারেন উনি ভারতবর্ষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমাদের জন্যই তো উনি মুখ্যমন্ত্রী হয়েছে। আমি জীবন যৌবন সব দিয়েছি, বেশি বয়সে বিয়ে করেছি, বেশি বয়সে মা হয়েছি। দিদি যদি আমাকে অগ্রাহ্য করে তাহলে I don't care Mamata Banerjee. কে মমতা দি? হতে পারে উনি চিফ মিনিস্টার অফ বেঙ্গল, তিনি যদি আমাকে অগ্রাহ্য করেন তাহলে আমারও ব্যক্তিগত স্বাধীনতা আছে, আমিও তাকে অগ্রাহ্য করি।
বিগত বেশ কয়েকটা ভোটে, বিশেষ করে 2021 এবং 2024-এর নির্বাচনে আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই জয়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। 26-এর ক্ষেত্রেও কি এরকম কিছু দেখা যাবে বলে আপনি আশা করেন?
দেখো, অভিষেককে তো আমি নেতা বলেই মনে করি না। অভিষেক আমার এমপি ছিলেন, কিন্তু ডায়মন্ড হারবার কেন্দ্রে থেকে অভিষেক এমপি হয়েছিলেন। অভিষেক যখন ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী হলেন তখন অভিষেকের মা মানে লতা বন্দ্যোপাধ্যায়, ওদের সঙ্গে তো আমার তুই তোকারির সম্পর্ক, আমাকে বললেন শোন সোনালিদি, তোর ছেলেকে তোর কাছেই পাঠালাম। বললাম কি অভিষেক ডায়মন্ড হারবার কেন্দ্রে দাঁড়াবে? তখন লতা বলল তুই খুশি হোস নি? আমি অবশ্যই খুশি হয়েছি, যে প্রার্থী হবে আমি তো তার হয়েই খাটবো। তখন আমি সাতগাছিয়া কেন্দ্রের এমএলএ, তো খেটেও দিলাম অভিষেকের জন্য। অভিষেক বোধহয় অভিষেক জিতলেন, এবং জেতার পরে আমরা সার্টিফিকেট টার্টিফিকেট নিয়ে অভিষেককে নিয়ে আসলাম। অভিষেক তো কোটা সিস্টেমে নেতা, কোটায় অভিষেক নেতা হয়েছে। অভিষেক কোনো আন্দোলনের মধ্যে দিয়ে কিন্তু নেতা হয়নি, যেটা মমতাদি হয়েছেন। মমতাদির সংগ্রাম, মমতাদি মানে একটা সংগ্রাম, মমতাদি মানে একটা লড়াই, মমতাদি মানে একটা লড়াই।
এই কোটা সিস্টেমে কি আর জেতা সম্ভব নয়?
হয়তো উনি জিতবেন, সেটা বলতে। হ্যাঁ,
গোটা রাজ্যের কথা বলছি।
দেখো, গোটা রাজ্যে তো তৃণমূল এখন চোরেদের দল হয়ে গেছে। তৃণমূলকে এখন আর কেউ তৃণমূল বলে না, সব বলে তোলামূল। যে দিতে পারবে সে তৃণমূল করতে পারবে। আমি তো বুঝতেই পারলাম না আমাকে 2021-এ কেন টিকিট দেওয়া হলো না। আর মমতা ব্যানার্জি বলেন যে 294টা কেন্দ্রে আমি প্রার্থী, অথচ মমতাদি নিজে হেরে যান শুভেন্দু অধিকারীর কাছে। এটা তো খুব লজ্জার। তাহলে কি ওখানে এই সততার প্রতীক বা মমতাদির সামাও মমতাদির ইমেজটা কাজ করলো না? শুভেন্দু তো 1956 ভোটে, 1956 ভোটে মমতাদিকে হারিয়ে দিল।
1956।
ভবানীপুর কেন্দ্র একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই কেন্দ্রে শুভেন্দু অধিকারী বলছেন নিজে প্রার্থী হবেন অথবা অন্য কাউকে দিয়ে হারাবেন। ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো সম্ভব?
অবশ্যই সম্ভব। এসআইআর হচ্ছে, এসআইআর হলে 1 কোটি মানুষের নাম বাদ পড়বে, সে মুসলিম বাদ পড়ুন আর হিন্দু বাদ পড়ুন।
এখনো পর্যন্ত সংখ্যাটা আমরা যেটা জানি 56 লক্ষ এখনো পর্যন্ত।
সে ভবানীপুর থেকে বাদ গেছে, মানে গোটা বাংলা থেকে বাদ গেছে।
না, গোটা, হ্যাঁ, বাংলা, হ্যাঁ।
দেখো, বিহারে যদি, বিহার মে লালু প্রসাদ যাদব কি বলেছিলেন? সামোসা মে জব তক হ্যায় আলু, বিহার মে তব তক হ্যায় লালু। সে লালু প্রসাদ যাদবও হেরে গেলেন, সেখানে নীতিশ কুমার আসলেন। কিন্তু বিজেপিরও একটা পরবর্তী মুখ ভেবে রাখা দরকার। তিনি শুভেন্দু অধিকারী হন, তিনি সুকান্ত মজুমদার, আমি সামাও বিজেপি করি তো বিজেপি সমালোচনা করতে পারি না। মোদিজিকে কাউকে নিয়ে তো একটা বেরোতে হবে, মোদিজিরও তো একটা মুখের দরকার।
দিদি, মুসলমান ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বড় অস্ত্র, যেটা এখনো পর্যন্ত তৃণমূলের দখলেই রয়েছে বলে আমরা জানি। কিন্তু ইদানিং কিছু ঘটনাবলী দেখা যাচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে মুসলমান ভোট ভাগাভাগি হওয়ার একটা সম্ভাবনা। আপনি মনে করেন যে মুসলমান ভোট ভাগাভাগি হতে পারে বা তৃণমূল কংগ্রেস থেকে অন্য কোনো দিকে শিফট হতে পারে?
দেখো, মুসলমান ভোট ভাগাভাগি হবে কিনা আমি জানি না। মুসলমান ভোটের ওপর আমি তো একসময় তৃণমূল কংগ্রেসের এমএলএ ছিলাম, আমাকে অনেক মুসলমান ভাই ভোট দিয়েছেন, আমি তাদের কাছে এখনও কৃতজ্ঞ যে তবেই তো আমি চারবার জয় পেয়েছি। এখন যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। ধর্ম নিয়ে রাজনীতি আমরা পছন্দ করি না। আমরা ভাবি অন্ন বস্ত্র বাসস্থান, যেখানে মানুষের মধ্যে এত ক্ষুধা, মানুষের মধ্যে এত জ্বালা, এত কি বলবো আর, এত তৃষ্ণা রয়েছে, সেখানে ধর্ম নিয়ে রাজনীতি ঠিক নয়। হ্যাঁ, আমি বিজেপি করি, আমরা তো ভারত মাতা কি জয় বলি, আমরা রাম মন্দির প্রতিষ্ঠা করেছি, করেছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। কিন্তু আমার বাচ্চা মেয়েটা বলে যে মা, আমরা তো জগন্নাথ ধামে প্রত্যেকবার যাই, একবার কিন্তু আমরা রাম মন্দির দর্শন করতে যাব। আমি বলি, বাবা কেন রাম মন্দির দর্শন করতে যাবি? বলো, রামই তো আমাদের আদি দেবতা। আমার বাড়িতে ওপরে জগন্নাথ দৈত্যপতি মহারাজ, তিনি ভগবান জগন্নাথকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন, আমরা নিত্য সেবা করি। তুমি থাকতে থাকতে যখন মানে মন্দিরের পুরোহিত এসেছিলেন কিনা আমি জানি না, আমরা নিত্য দুবেলা তার সেবা করি। কিন্তু আমার বাচ্চা মেয়েটাও বলে, মা রাম তো আমাদের আদি দেবতা, একবার আমরা জগন্নাথ মন্দিরে, কী বলে সরি, অযোধ্যায় যাব রাম মন্দির দর্শন করার জন্য যাব।
রাম বাবরি মসজিদ হলে যাবেন মুর্শিদাবাদে?
না না, বাবরি মসজিদকে আমি অশ্রদ্ধা করি না, কিন্তু বাবরি মসজিদ কোনো ধর্ম, কোনো উগ্র মৌলবাদকে প্রশ্রয় দেয় না।
ধর্ম তো তবে থাকবে যবে মানুষের পেটে ভাত থাকবে। আজকে ধর্ম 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 হচ্ছে কেন? মানুষের পেটে ভাত নেই বলে ধর্ম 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 হচ্ছে। কেউ গীতা পড়ছেন, গীতাকে আমরা নিত্য, গীতাকে নিত্য পাঠের জিনিস, গীতা যে গীত, গীতা কেবল পাঠ করলে কি হবে, তা শোনার চেষ্টা করতে হবে। প্রতিটি মানে মানুষের হৃদয়ে বসে ভগবান নিত্য গীতা শোনাচ্ছেন, যেদিন শুনবে সেদিন নিজেই গীতা হয়ে যাবে।